রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া জব্বার ইয়া সাত্তার ইয়া কারীম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ পাকের মাহবুব বান্দা যারা, আল্লাহ পাকের ওলি যারা, তারা আল্লাহ তাআলাকে গভীর রাত্রিতে ডাকে, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ আমার মাবুদ, আমার মাকসুদ, আমার মহিয়ান, আমার গনিয়ান, আমার পরম দিলের বন্ধু আমার আল্লাহ। আল্লাহ তাকিয়ে দেখো দুনিয়ার জমিনে তোমার শ্রেষ্ঠ ঘর, দুনিয়ার জমিনে ঘর তোমার ঘর শ্রেষ্ঠ ঘর। রব্বি কারীমের শান নামাজ আনতে রব্বি কারীম শবে বরাতের কিছু নামাজ পড়িয়া রব্বি কারীম তোমার নবীজির মহব্বতে দুরূদ শরীফ পাঠ করিয়া রব্বি কারীম তোমার দরবারে পাপী তাপী নালায়েক বান্দা তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ তুমি তো বলেছ বান্দারে আমি প্রথম আসমানে এসে তোদেরকে ডাকবো। আল্লাহ তোমার কথা বিশ্বাস করে, নবীজির কথা বিশ্বাস করে যদি তুমি প্রথম আসমানে আসো, আমাদের দেখতেছো, আমাদের দিকে তুমি তাকিয়ে রয়েছো। আল্লাহ প্রথম আসমানে আমরা খেয়াল করতেছি তোমাকে দেখি না, তারপরে বিশ্বাস করে তুমি প্রথম আসমানে আমাদের দিকে তাকিয়ে রয়েছো। আল্লাহ আল্লাহ গো মেহেরবানি করি আল্লাহ আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আল্লাহ গো তুমি যদি মাফ না করো, তুমি যদি পাপী বলে দূরে সরিয়ে দাও, ভিক্ষুক ভিক্ষা করতে গেলে একজনে না দিলে দূর দূর চাই চাই করে আরেকজনের কাছে তাড়িয়ে দেয়, সে যদি না দেয় আরেকজনে কিছু না কিছু দিয়েই দেয়। আল্লাহ তুমি যদি তাড়িয়ে দাও কার কাছে যাব? তুমি ছাড়া তো যাওয়ার আর কোনো জায়গা নেই। আল্লাহ আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গো তোমার কাছে পাক্কা নিয়ত আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিও। রমজানের বরকত থেকে আমাদের মাহরুম কইরো না আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছে দিও আল্লাহ। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তানের হাত থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রোগ মুসিবত গুলোকে তুমি শেফা করে নসিব করিয়া দাও আল্লাহ। আমাদের মধ্যে অনেকে অসুস্থ আল্লাহ, বড় অসুস্থ আল্লাহ। আল্লাহ সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও আল্লাহ। তুমি সুন্দর হাত দিছিলা, হাতের মধ্যে অসুখ দিয়া হাত দ্বারা অনেকে কাজ করতে পারে না, সমস্যা হয় গো আল্লাহ। আল্লাহ তুমি হাতের শুকরিয়া আমরা আদায় করতে পারি নাই আল্লাহ, তুমি সুস্থতার জীবন দান করিয়া দাও আল্লাহ। ইমানের মতো বড় দৌলত আমাদের দান করিয়া দাও আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে গো আল্লাহ, আল্লাহ যে যে নিয়তে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলো পুরা করিয়া দাও আল্লাহ। আমাদের গ্রাম থেকে আল্লাহ প্রায় প্রত্যেক বাড়ির থেকে বিদেশ হয়েছে আল্লাহ, একজন দুইজন তিনজন করে প্রায় প্রত্যেক বাড়ির থেকে বিদেশ হয়েছে আল্লাহ। বিদেশ কারো সন্তান যাইরা মা বাবার বুক খালি কইর না আল্লাহ। সন্তানগুলি বিদেশের বাড়ি থাকে, মা বাবা ঠিক মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, সব সময় টেনশন থাকে, না জানি কোন সময় কোন মুসিবত এসে যায়। আল্লাহ আল্লাহ এই রাত্রি মহিমান্বিত রাত্রির সিনায় আল্লাহ আমাদের গ্রামের প্রত্যেকটা সন্তানকে তুমি সহি সালামত বিদেশ করাইয়া মার বুকের সন্তান বাবার বুকের ধন বাবা পর্যন্ত পৌঁছাই আল্লাহ। আল্লাহ গো, শুধু টাকা পয়সার জন্য মা বাপ স্ত্রী পুত্র ছাড়িয়া বিদেশের বাড়ি আল্লাহ। আল্লাহ গো প্রত্যেকের হালাল রুজিতে তুমি বরকত দিয়ে দিও আল্লাহ। প্রত্যেকের কামাই রুজিতে তুমি হালাল রুজি কামাই করাইও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ শাহাদত বিদেশের বাড়ি রয়েছে সিঙ্গাপুর আল্লাহ। আল্লাহ তোমার বান্দা ছোট্ট পোলাপান আল্লাহ, আল্লাহ ওর মধ্যে তুমি ধৈর্যের পাহাড় দান করিয়া দাও আল্লাহ। মা বাবার কষ্টের টাকা পয়সা দিয়ে সন্তান বিদেশে পাঠাইয়া কত কষ্ট মা বাবা করতেছে আল্লাহ। মা বাবার দোয়ার বরকতে আল্লাহ, আমাদের দোয়ার বরকতে তার কামাইয়ের মধ্যে তুমি বরকত দিও আল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো রাখো, বিদেশ করে মা বাপ পর্যন্ত পৌঁছে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ নাইম হোসেন দোয়া চেয়েছে আল্লাহ, যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে তুমি আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করিয়া দাও আল্লাহ। আমাদের যুবক ভাইদেরকে তুমি কবুল করো আল্লাহ। মদ, গাঁজা, জুয়া, ভাং, আফিম থেকে আমাদের যুবক ভাইকে তুমি, যুবক ভাইদেরকে হেফাজত করো আল্লাহ। যারা ছাত্র তাদের মাথায় জেন শক্তি বাড়িয়ে দাও আল্লাহ। পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দাও। তোমার হাবিব বলেছেন, সামনের এক বছর বান্দা কি খাবে, কি পরবে।